আল্লাহ আমি না বড় গোলা। গোলাপ রজনীতে আমার চেহারা দেখলে কোনো নেতায় দরজা খোলে না এমপির দরজা খোলে না ডিসির দরজা খোলে না কোনো ধনির আদরের দুলালির দরজাও খোলে না ও আল্লাহ আমি না বান্দা গোলা গভীর তোমারে সা তুমি ছাড়া আমার আর আওয়াজ শূন্য বালা কেউ নাই আল্লাহ ও আমার পাগল দেওয়ান আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমি আল্লাহ করে আপন বানাইতে দেরি করি না নাশাল তুই নেতার পিছনে দৌড়া সে র্যাকেট খেলার পিছনে দৌড়া আমি যে বারবার তোর পিছে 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 বার বার তোরে ডাক দে একবার তুই না তো ফাকুর একবার তুই আমার দিকে ফিরে তাকাস না কিন্তু আমি বারবার তোর দিকে তাকাই দেখিনি তুই রাত্রে আমার একটা ডাক দেশ কিনা অসুস্থ হয়ে গেলে আমার একটা ডাক দেশ কিনা ডাকা পড়ে গেলে আমার আল্লাহ বলে একটা ডাক দেশ কিনা আমি তোর আল্লাহ লাগি আমি তোরে ভুল না সবাই ভুলে যায় নেতায় ভুলে যায় বিবিতে মোবাইল বন্ধ করে দেয় বিবিতে স্বার্থে কম পড়লে ডিভোর্স দিয়া যায় গিয়া মোবাইলে লগে যায় গিয়া নেতার দলে ফেসবুকে যদি দেখে আরেক দলের লগে তোর সেলফি তোলা তোর নেতায় লিস্টির তোর নাম কাটিয়ে দেয় আমি আল্লাহ তুই আমার বান্দা আর তুই আমারে ডাকতে দেনি আমি লিস্ট তোর নাম কাটি না আমি খালি তোর পিছনে তাকায় দেখিনি তুই আমারে আল্লাহ বইলা একটা ডাক ডাস কিনা আল্লাহর জন্য অল্প সময় আল্লাহর জন্য বসছি কী বলেন আল্লাহ আন সে বসবো তুই শাল হয়েছেই করবো করবো না তুই শাল্লাহ এখানে কেউ দাঁড়াবা না এই এখানে কেউ দাঁড়াইলে অজ করতাম না আর মরসিদের মধ্যে যে বই না আমার সামনে আওয়া যায় ايوه ايوه برق. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مدل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس انتم الفقراء الى الله والله غني حميد نعمه الله هل من خالق غير الله يرزقكم من السماء والارض لا اله الا هو فانا تؤفكون صدق الله المولان العزيز আলহামদুলিল্লাহ আল্লাহ সবহান দরবারে অগণিত লাখো কোটি সুখরিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে পশ্চিম বরচেক ইসলামিয়া জামে মসজিদ পশ্চিম বর্চেক ইসলামিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই তফসিরুল কোরআন মাহফিলে গভীর রজনীতে আল্লাহ আমাদেরকে আনছেন বসাইছেন এজন্য সকলে দিল থেকে শুকুরে আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা নেয়ামতের শুকুর গুজার বান্ধা হওয়া দরকার কেননা আল্লাহ বলে দিয়া শাকুর আমার শুকুর গুজার বান্দা অনেক কম অনেক কম বান্দাই আমার নেমত পাইয়া শুকুর গুজার করে না শুধু না শুকুর করে অভিযোগ করে এটা পাইলাম না হইলো না দিল না ভালো হইল না ছেলে ভালো হইলো না জমি পাইলাম না বিল্ডিং পাইলাম না আল্লাহ বলে বান্দা আমি যে তোরে কত নেয়ামতের মধ্যে রাখছি প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমি যে তোরে আসমান দেখাইতেছি জমিন দেখাইতেছি বাতাস দেখাইতেছি জমিন দিয়ে বিছানা বানাইলাম সবুজ অক্সিজেন তোর মধ্যে দিয়া দিলাম তোর ভিতরকে সুস্থ রাখলাম বাহিরকে সুস্থ রাখলাম আমি যদি তোর মধ্যে ক্যালসিয়াম না দিতাম আমি যদি তোর মধ্যে গ্রিজ না দিতাম গেয়ার অয়েল না দিতাম মোবিল না দিতাম ও বান্দা তুই এক মিনিটও চলতে পারতি না করতাম করতাম লাখো লাখো কুটি কুটি নামতের মধ্যে আল্লাহ জন্ম থেকে নিয়ে মৌধ পর্যন্ত ডুবানো মাঝখানে হয়তো কোনো সময় একটু রোগ হয় হয়তো ভিতরে একটু রোগ হয় মাথায় একটু রোগ হয় ঘরের মধ্যে বাচ্চার রোগ হয় বিবির রোগ হয় হয়তো অশান্তি হয় দরিদ্রতা আসে অভাব অনটন আসে আল্লাহ বলে এটাও আমি কেন দেই শুনবি আমি দেই তুই আমার কবরের আজাব সহ্য করতে পারবি না জাহান্নামের আজাব সহ্য করতে পারবি না জাহান্নামের ধাউ করা আগুন লাগায় দিলে তুই জ্বলে যাবি তোর চামড়া জ্বলে যাবে ভিতর জ্বলে যাবে চেহারা জ্বলে যাবে এজন্য মাঝে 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 তোরে আমি একটু ব্যথা দেই তোরে একটু পরীক্ষা করি যখনই তোরে একটু ব্যথা দেই আর তুই আমার আল্লাহ বলে একটা ডাক দেশ তো আমি সাথে সাথে আল্লাহ মায়া লাগায়া তোর সব গুণা মাফ করে দিই ولنزيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون وأمر أدر و وأمر مير بندى أمينا دنيا كن آوَازَ أمر شتي ميلينا دنيا كن وسيس دا ميلينا أسمان أمر পাহাড় আমারে সেজ দেয় চন্দ্র আমারে সেজ দেয় সূর্য আমারে সেজদা দেয় ফেরেশতা আমারে সেজ দেয় কিন্তু কারো শেষদার সাথে আমি ঠোঁট মিলাই না কারো শেষদা আমার সাথে মেলাই না ও আমার অসুস্থ কালা বান্দা হাসপাতালের ফুলের ঘা দিয়া বড়া এখানে তোর দিকে কোনো ধনীরাও তাকায় না ডাক্তারও তাকায় না গরিব হয়ে গেলে গরিব মানুষের ধনীরাও দাম দেয় না খয়রাতি অসময়ের এমপিরা চেয়ার খুলে দেয় না বড় মুফতিও তার দিকে তাকায় না বড় পীরেরাও তাকায় না আমি না তোর আপন বান্দা আমি না তোর আল্লাহ তুই আমারে ওই কোণায় চোখের কোনার পানি দিয়া আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমি আল্লাহ মায়া লাগাইয়া বন্ধু বানাইয়া তোর আওয়াজ ডারে আমি আর শেয়াজিমে লাগাইতে দেরি করি না সবচে কাসে আল্লাহ সবচেয়ে আগে শোনে কে আল্লাহ সবচেয়ে বেশি আগে জবাব দেয় কে আল্লাহ দেখে কে আল্লাহ কলিজার মধ্যে কে আল্লাহ চোখের পাওয়ার देने वाला কে আল্লাহ আল্লাহ সেদিন এক ডাকতা বিদেশ থেকে আয়সা আমারে কান্দে বলে হউমাও কইরা কান্দে আর বলে আসলাম তো মারেলে হাসপাতালে গেলাম মা মা আদরের মা মার চেহারাটা ঠিক নাই বডিটা ঠিক আছে মা কথা বলে না মায় চোখে দেখে না আমি ডাক্তার আমার আর কলেজায় মানে নাই আমি আরও বড়ো ডাক্তারখানা নিয়ে মারে পরীক্ষা নিরীক্ষা করলাম যত টাকা লাগে সব চেক আপ করাইলাম এবার ডাক্তাররা বলে ও ডাক্তার তোমার মার মাথার ব্রেন যে আসে ব্রেনের মধ্যে রগ আছে রগ তার আছে না নাই কম্পিউটারে যেমন লাখ লাখ তার আছে। ম্যাগনেটের মধ্যে লাখ লাখ তার আছে। মাথার এই কম্পিউটারের মধ্যে আমি লক্ষ তার দিয়া পেঁচাইলাম তোমার এই মার একটা তারের মধ্যে পানি শুকাইয়া গেছে এজন্য তোমার মার জবান চলে না চোখ দিয়া দেখে না হাত লড়ে না ও বাপ ও ও নজুয়াল ও মা আল্লাহ বলে তোর চোখ দিয়ে আমি দেখাই মাথার তারগুলি ঠিক রাখলাম হাতের তারগুলি ঠিক রাখলাম গলার তারগুলি ঠিক রাখলাম আমি যদি একটা তার গরম বানিয়ে দেই যেমন দেখেন না মোটরের মধ্যে একটা তার জ্বলে গেলে ফ্যান চলে না মোটর চলে না তার জ্বলে গেলে লাইট চলে না বাস্ট হয়ে যায় হ্যাঁ তো আমি যদি তোর ভিতরে একটা তার তোর ভিতরে মোটর আছে না নাই মোটর আছে না নাই এ যুবক মোটর আছে না নাই ভিতরে একটা মোটর দিলাম ভিতরে একটা টাঙ্কি দিলাম ভিতরে একটা কিডনির মিশিং দিলাম একটা রক্তের মেশিন দিলাম একটা মুতের থলি দিলাম আমি যদি একটা পাইপ বন্ধ হয়ে যায় তোর ড্রেন বন্ধ হয়ে গেলে পানি বন্ধ হয়ে যায় আমি যদি একটা পাইপ লাইন বন্ধ করে দিই তো ডাক্তারখানায় নিয়ে আর একটা পাইপ লাগাইয়া পলিথিনের মধ্যে মোতা লাগে ও বান্দা সবাই দিকে তাকাইলি সবাই ভালোবাসা লাগাইলি সবার মায়া লাগাইলি মেয়ের আদর দিয়ে ডাক দিলি বিবিরে আদর দিয়ে ডাক দিলি মার সাথে মায়া লাগাইলি বাবার সাথে মায়া লাগাইলি নেতার পিছে পিছে দৌড়াইলি রাত্রেবেলা এক নেতার পিছনে দৌড়াস दिनेर बेलाय एक नेतर पिछने दौराज एक नेतर कैप लागस आर एक नेतर जारसी लागस आमी जे कोलीजा लगाने वाला आमी जे किडनी लगाने वाला आमी जे चोखे तार लगाने वाला आमी जे माथार तार लगाने वाला कोई কোনো সময় তো ফজরের নামাজে আসিয়া ইশারের নামাজে মসজিদে আসিয়া জমিনের কোণায় মোবাইল চোখটা দিয়া মোবাইলটা টানোসার সার দেখো আঙ্গুল দিয়া মোবাইলটা টানো সার দেখো প্লাস্টিকের ছবি দেখো ও কখনো তো আমারে আল্লাহ বইলা মায়া লাগাই একটা ডাক দিলি না Love. আন্না আমি তোর আল্লাহ লাগি আমি সারা তোর আপন কেউ নাই তোর বন্ধু তোরে তারা দেয় নেতায় তোরে তারায়া দেয় বান্ধবী তোরে তারায়া দেয় বাবাই তোরে মোবাইল বন্ধ করে দেয় মা বউরে বেশি ভালোবাসলে মায় রাগ করে আবার শাশু বউ শাশুড়িরে রাগ করে আমি আল্লাহ কখনো রাগ করি না তারাইও দেই না একই গলার মধ্যে আমি আল্লাহ কণ্ঠ দিলা দিলাম এ কণ্ঠ মেয়ে ডাক দিলে আলাদা মায়া লাগে মায়ের ডাক দিলে আলাদা মজা লাগে স্বামী বলে ডাক দিলে আলাদা মায়া লাগে একই তো গলা একই তো হাড্ডি একই তো চামড়া মার মায়া আলাদা মেয়ের মায়া আলাদা বিবির মায়া আলাদা একই চোখ মার চাহনি আলাদা মার দিকে তাকাইলে হাজার হয় মায় তাকাইলে মায়া লগে কানে দেখে মায়ার নজরে তাকায় বিবি আলাদা প্রেমের নজরে তাকায় মেয়ে সেনেও বাবা ভালোবাসার নজরে তাকায় ছেলে আবদার দাবির নজরে তাকায় ও আমার বান্দা আমি না আল্লাহ তুই আমার বান্দা আমি তোর দিকে প্রেমের নজরে তাকায় সবাই তোরে ভুলে গেল ও আমি আল্লাহ তোরে ভুলিনা আমি তোর পিছে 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 পিছিয়ে ঘুরি তোর ডাইনে আমি বামে আমি সামনে আমি সন্ধ্যায় আমি সকালে আমি ধান খেতে আমি অফিসে আমি মেলায় আমি তুই আমারে ভুলে একবার নেতার লাগে সেলফি সেলফি তোল একবার এমপির পিছে পিছে যাস একবার প্লাস্টিক মার্কা মহিলার পিছে পিছে যাস আমি তোর আল্লা লাগি ফান্না তুফাকু আমারে বাদ দিয়া কার দিকে দৌড়াস আয় আয় তুই আমার দিকে আয়সা কখনো ধাক্কা লাইগা পইরা যায়া অসময় গোলা কান্দা দিলে আমি তোরে কোলে নিয়া আদর দিয়া বলি কান্দিস না আমি তোর আল্লাহ লাগি ছোট বাচ্চা আছে না আপনারা কি করেন ছোট একদম শিশু বাচ্চা এক বছর ওই যখন ঘুমের মুখরে বাথরুমে যায় মশারির মধ্যে রাখা যায় অথবা মা বারান্দায় যায় অথবা বাচ্চারা ঘরের মধ্যে ঘুম পড়ে অন্য রুমে যায় তো বাচ্চা যখন ঘুমের থেকে উঠে যায় তো উঠে বাচ্চা মা মা এক কান্দে আমার আওয়াজ বোঝেন কথা বোঝেন ভাষা বোঝেন মানুষ বোঝেন আমার কথা কষ্ট পান নেই আমার কথায় তো বাচ্চা উঠে মা বইলা কান্দে দেয় তো মশারিতুন বাই দেয় মারে তালাশ করে এই রুমে যায় মারে তালাশ করে ওই রুমে যায় মারে তালাশ করে বারান্দায় যায় মারে তালাশ করে সিঁড়ি দিয়া নামতে যায় মারে তালাশ করে মারে যতক্ষণ পর্যন্ত না পায় ততক্ষণ পর্যন্ত হয় মা কইয়া কত কান্দে তো চলার সময় এক বছরের বাচ্চা কেবল হাঁটা শিখছে দেড় বছরের বাচ্চা অন্ধকার আতা টেবিলের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায় কি যায় না চেয়ারের লাগে কোনায় ধাক্কা খাইয়া পড়ে কি পড়ে না শিরিতের নাম তো যেয়া পড়ে যায় কি যায় না যেই হয় চেয়ারের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায় টেবিলের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায় ওয়ালের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায় শিরিতের নামতে যেয়া ধাক্কা খাইয়া পড়ে যায় মা বইলা কান্দে দে মা এ দূর থেকে দৌড়ে আয় শা বাচ্চাটারে ভূকে জরায় নিয়া মায়া দেয় চুমা দেয় আর টেবিলটারে একটা থাবর দেয় এ কান্দিস না এ টেবিল তুই আমার বাচ্চারে মালিকা মায়ের চেয়ার টেবিলটা থাবর দেয় কি দেয় না মায়ের টেবিল ডারে সিঁড়ি ডারে ডারে বাঁশ এটা এটা নাম থাবর দেয় কি দেয় না বাচ্চারে বুঝায় শান্ত দেয় তোরে ওয়াই মারছে ওরে আমি একটা মায়ের দিয়ে দিলাম তুই কান্দিস না তুই আমার বাচ্চার কান্দা থাইমা যায় الله <سؤال> من العذاب لا دون العذاب الأكبر لعلهم يرجعون ও আমার আদরের বান্ধা তুই কখনো ওই দলে ধাক্কা খাইয়া তুই কখনো অভাবে ধাক্কা খায়া কখনো তুই রোগের মধ্যে ধাক্কা খায়া কখনো হাসপাতালে লিভার ক্যান্সার আব্বাই খাইয়া কখনো বউ ভালো না বাসা দিয়া ধাক্কা দিয়া তোর যখন দিলের মধ্যে আঘাত লাগে তুই চোখের কোনায় পানি ফালাইয়া আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমি তোরে মায়া লাগাইয়া পৃথিবীর সবাই রে থামর দিয়া তোরে ভালোবাসতে দেরি করি না তুই আমারে বললে ও আমি আল্লাহ তোরে বলি না আল্লাহ আকবার আল্লাহু আকবার সবচেয়ে আপন কে সবচেয়ে মায়ার কে সবচেয়ে নিকটে কে আল্লাহ বলে লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাতু ফুকুর আমার আদরের মানুষ ও আমার আদরের বান্দা আয় আমার নেমতের কথা স্মরণ কর আমার নেমত ছাড়া এক মিনিটও জগতে তোর চলার ক্ষমতা নাই মাথার এই তার পানি দিয়ে আমি বইরা দিলাম ভিতরের তার যদি আমি গালায় দিই তুই র্যাকেট খেলতে পারতি না তুই তো এসারেন নামাজ পড়স না র্যাকেট খেলোস দশটায় উঠে আবার মোবাইল দেখো আবার টিভি দেখো আবার তুই নেতার পিছনে যাস আমি যদি তোর একটা তার গালায় দিতাম পাইপ রক্ত গরম বানাই দিতামাইসিস তুই নেতার পিছনে দৌড়াস র্যাকেট খেলার পিছনে দৌড়া আমি যে বারবার তোর পিছে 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 বার বার তোরে ডাক দে একবার তুই তো ফাকুর একবার তুই আমার দিকে ফিরে তাকাস না কিন্তু আমি বারবার তোর দিকে তাকাই দেখিনি তুই রাত্রে আমার একটা ডাক দেশ কিনা অসুস্থ হয়ে গেলে আমার একটা ডাক দেশ কিনা ডাকাইয়া পড়ে গেলে আমার আল্লাহ বলে একটা ডাক দেশ কিনা আমি তোর আল্লাহ লাগি আমি তোরে ভুলি না তোরে সবাই ভুলে যায় নেতায় ভুলে যায় বিবিতে মোবাইল বন্ধ করে দেয় বিবিতে স্বার্থে কম পড়লে ডিভোর্স দিয়া যায় গিয়া মোবাইলে পরকিয়া আরেকজনের লগে যায় গিয়া নেতার দলে ফেসবুকে যদি দেখে আরেক দলের লগে তোর সেলফি তোলা তোর নেতায় লিস্টির তোর নাম কাটে দেয় আমি আল্লাহ তুই আমার বান্দা। তুই আমার ডাকতে দেরি আমি লিস্টের নাম কাটি না আমি খালি তোর পিছনে হা আল্লাহর দয়া সারা আল্লাহর এত মায়ার এত দয়া আব্দুল কাদের জেলানি আলাই বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই উনি স্বপ্নে দেখতেছে কিতাবে লেখছেন কে আমদ কায়েম হয়ে গেছে কে আমাদের আদালত কায়েম হয়ে গেছে সবাই লাইনে দাঁড়াইয়া আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়াইছে এই যুব লাইনে দাঁড়াইয়া হিসাব দেওয়া যাওয়া যাওয়া লাগবে চোখের হিসাব দিয়া যাওয়া লাগবে যৌবনের হিসাব দিয়া যাওয়া লাগবে ব্রেনের হিসাব দিয়া যাওয়া লাগবে জবানের হিসাব দিয়া যাওয়া লাগবে হাতের হিসাব দিয়া যাওয়া লাগবে সময়ের হিসাব দিয়া যাওয়া লাগবে ঠান্ডা পানি খাইলা ঠান্ডা পানির হিসাব দিয়া যাওয়া লাগবে কলা খাইলা কলার বিল দেওয়া যাওয়া লাগবে চোখে দেখলা চোখের বিল দিয়া যাওয়া লাগবে এখান থেকে ঢাকায় গাড়িতে যায় চিটাগাং গাড়িতে যায় এ এক বড় হোটেলের সামনে দাঁড়ায় যে হোটেলওয়ালায় একদম সামনে কোকো কলা বার্গার মুরগির রান বিরিয়ানি সব আনে এটা এনে খায় হোটেলওয়ালা এখানে ক্লিক করে একটা টিপ দিয়ে দেয় এই কয়েক টাকা খাইছে খুব যত্ন করে রাখে পানির বিল দাও বসার বিল দাও বার্গারের বিল দাও চিংড়ি মাছের বিল দাও ও বান্দা আমার এই জমিন দেখলা আমার এই সূর্য নিলা আমার এই পানি খাইলা আমার এই কলা খাইলা আমার এই তরমুজ খাইলা আমার এই গরুর দুধ তোরে খাওয়াইলাম মুরগির ডিম তোরে খাওয়াইলাম চোখ দিয়ে তোরে দেখাইলাম জবান দিয়ে তোরে বলাইলাম কিডনি চালাইলাম মটর চালাইলাম কই যাবা কই যাবা পাই টু পাই হিসাব দিয়া যাওয়া লাগবে

স্বপ্নে দেখেন যে কে তোর আদালত কায়েম হয়ে গেছে সবাই লাইনে দাঁড়ায় হিসাব দিয়া সবাই সবাই দিকে তাকায় হাউমা করে তাঙ্গে কান্দে ও ও মাওরা অর্থাশিরুল জীবালু সূর্য মাথার এক বিঘাত উপরে সূর্য এখন যে তাপ এর একশো গুণ তাপ বেশি দিয়া এক হাজার গুণ তাপ দিয়া জমিটারের তামাটারের কালা লাল বানাইয়া লাগিব গিলুগিলি জ্বালায়া দিব পাও লাল হইয়া জ্বইলা যাবে ভিতর কইরা যাবে পঙ্গপালের মতো হায় হায় দৌড়াইতে দৌড়াইতে দেখবে সামনে কেউ নাই মাও নাই বাবাও নাই নেতাও নাই বান্ধবীও নাই কেউ নাই সবাই দৌড়াবে লাইনে দাঁড়াইবে আব্দুল কাদের লাইনে দাঁড়াইয়া কান্দে সামনে দেখে কেউ নাই পিছনে দেখে কেউ নাই বামে দেখে কেউ নাই হায় হায় আমার কি অবস্থা হবে এমন সময় উপর থেকে আওয়াজ দেয় আব্দুল কাদের জিলানি কারো লাগবে না তুই আমারে ভোলস নাই আমিও তোরে ভুলি নাই আমি আল্লাহ তোর আপন আছি আচ্ছা এমন সময় যদি কেউ সামনে নাই আল্লাহ যদি আওয়াজ দিয়া বলে গরিব এ প্রেমী তুই আমারে ভোলস নাই শেষদা ভোলস নাই নামাজ বলস নাই জমিনে মাগরীবের নামাজ সারস নাই ঈশারের নামাজ সারস নাই আজকে আমি আল্লাহ তরে বলি না এ সময় কেমন মজা মজাটা আল্লাহ অমায়ুক্ষু হাংসা কেউ অ দাহোন ইলা সুজু দি আল্লাহ হোৱা আকবা আল্লাহর নূরে তাজাল্লি দেখা যারা জমি শেষ দাওয়ালা যুবক শেষ দায় যাবে আর যারা শেষ দাদা যে না পাথরের মতো খাড়াইয়া থাকবা এ মায়ার বান্দা কুহি ৰোৱা না আব্দুল কাদের জিলানি দ্বারা কান্দা দিছে আল্লাহ বলে আল্লাহ আব্দুল কাদের আমি তোৰে ভুলিনা আমি আল্লাহ তোরা ফোন আছি এবার সাহস মায়া দ্বারা একান্দা দিছে এবার তুই বল তরে আমি জাননাত কি দিয়া কাল্লা আপনার দয়া মায়া দিয়া কাল্লা আপনার দয়া মায়া ছাড়া তা আমার দয়া মায়া তো আছে তোর কিছু আছেনি তাল্লা আমার সত্তর বছরের এবাদত আছে কয় বছর সত্তর বছরের নামাজ আব্দুল কাদের জিলা নামাজ আব্দুল কাদের জেলানির তাহাজ আব্দুল কাদের জেলানির জিকির রোনাজারি কান্নাকাটি প্রায় সব আল্লাহ টু ওজন করে দেখেন কদ্দুর রয়েছে আব্দুল কাদের জেলানি গরম লাগাইয়া দিলাম তাপ লাগাই দিলাম হাসরের ময়দানের তাপ লাগাই দিলাম কলিজা শুকাই দিলাম গলা শুকাই দিলাম পানি পানি বলে চিৎকার কইরা এক গ্লাস ঠান্ডা পানি দিয়া কাল্লা আরেক গ্লাস দেন কলিজা শুকাই গেল ভাই তুমি যে 70 বছর ইবাদত করলা এই 70 বছর ইবাদতের দাম হলো এক গ্লাস ঠান্ডা পানি ও বান্দা তোরে যে সকাল বেলায় সূর্যটা দেখাই চন্দ্রটা দেখাই এই যে তরুলতা দেখাই জমিনক অক্সিজেন দেখায় এ জমিন তোর জন্য সাজাইলা এই সব নেমতের মোকাবেলায় সত্তর হাজার বছর এবাদত করলো কিছু না আমি আমার মায়া আমার প্রেম দ্বারা তোরে ভালোবাসি তোরে ডাক দেই তুই আমারে ভুললেও আমি আল্লাহ তোরে ভুলিনা না মায়াসি আল্লাহ ডাক দিয়া কয় বান্দা আমি রাত্রে বেলায় আমি সব সময় তোর আশায় থাকি দেখিনি কোনো সময় তোর নজরটা ধাক্কা খাইয়া যায় ডাকে এক মা কান্দে আর গল্প বলে। এক মার পাঁচটা পোলা। না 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 বিরক্ত লাগেনি এক মার পাঁচ ছেলে এক ছেলে ডাক্তার এক ছেলে ইঞ্জিনিয়ার এক ছেলে মাস্টার আর এক ছেলে মলানা আর এক ছেলে নেতা আছে না না আগের জামানায় আমার আমরা এগারো ভাই বোন ওনারা আগের জামানার মানুষের অনেক ভাই বোন হইতো না অনেক ভাই বোন হইতো না বরকত হইতো ছেলে পেলে সুস্থ থাকতো শিক্ষিত হইতো কেননা মারা রানতো আর কানত রানতো আর কথা বুঝাইতে পারি রান্দা আর কান্দা বোঝেন মানে ওই যে মারা সুলাত রান্তো আদা বাড়তো পেঁয়াজ করতো মরিচ করতো আর চোখ দিয়া পানি পড়তো আট দশজন বাচ্চার রান্দা মায় তসবি পড়তো গ্রামের মধ্যে কষ্ট করে রাঁধত বৃষ্টির পানিতে রাঁধত রানত আর কানত আর এই রান্না বান্দা খাইয়া বাচ্চা কাচ্চা সুস্থ হইতো শিক্ষিত হইতো ডাক্তার হইতো উপযুক্ত হইতো আর এখনকার মারা রাঁধে রাঁধেও না কান্দেও না সারাদিন মোবাইল দেখে আর বাজারের তন বার্গার আইনা, না খাবার আয়না ফ্রিজের ফসা খাবার গরম কইরা ফোলাইন এনে দেয় এই জন্য ফোলাইন দেড় ব্যাটারি ল্যাংরা লুলা সহে দেয় না তিন দিন পরে পরে অসুস্থ হয় তিন দিন পরে পরে তো আগেরকার মারা রানতো আর কান্তো আল্লাহ বর কদ্দিত সুস্থ বানাইত তো এক মা মার গল্প বলি এক মার পাস খোলা এক ছেলে ডাক্তার এক ইঞ্জিনিয়ার এক মাস্টার আর এক ছেলে মলানা আর এক ছেলে নেতা শোনা শোনা নাই তো যে মাস্টার হয়ে গেছে এটা তো মাস্টারই কইরা ঘরের মধ্যে ইশারার নামাজ পড়া তাতারি আইয়া ঘুমায় যায় যেতে ডাক্তার হয়ে গেছে এতে ডাক্তারি পয়সা লইয়া বিল্ডিং এর মধ্যে ঘুমাইয়া যায় যেতে ইঞ্জিনিয়ার এতে বড় পয়সাওয়ালা বিল্ডিং লইয়া বিদেশ যায় গিয়া আর যেতে মল আনা এতে লজিং এর জাকিদ বাড়ির বাদ লইয়া মাদসার মধ্যে ঘুমাইয়া যায় কিন্তু যেটের নেতা হইছে নেতার বিজে পিজে গড়ে জিন্সের প্যান্ট পয়া কেঞ্জিয়ার টাকায় দিয়া সকালে এক নেতার পিছনে বিকালে আরেক নেতার পিছনে এতে ঘর বাড়িও নাই সংসারও নাই টাকা পয়সাও নাই এতে খালি লেতার ভিজে ভিসে গড়ে আছে না নাই আছে না নাই এরম নেতা বর্তমান জমানায় একটা ডাক দিলে অমুক বলের দশজন এমপি ক্যান্ডিডেট দশজনের পিছনে এরম স্যাংরা ফোলাইন জিন্সের প্যান্ট ফেরা এই যুবক ফোলা নেতা হইয়া এই মোবাইল একটা লইয়া নেতার পিছনে পিছনে মোবাইলের ছবি তোলে আর ঘরে এরম ফোলাইন আসেনি এরম নেতা আসেনি আসেনি আসে এখন এই মা আর আব্বার দুইজনের টেনশন কারে লইয়া নেতারে লয়া মা আর আব্বার টেনশন কারে লইয়া এ নেতারে লইয়া ওই যে ইঞ্জিনিয়ার ডাক্তার মাস্টার মলানা এদের জন্য আব্বারও টেনশন নাই মারও কি নাই টেনশন নাই মার আর আব্বার টেনশন কারে লইয়া এ কথা কয় না এই যে নামাজ পড়ে না বেনামাজি জিন্সের প্যান্ট পরে চশমা লইয়া মোবাইল একটা লইয়া নেতার পিছে পিছে করে আব্বার টেনশন নেতারে লইয়া কি কথা বলছেন আপনি স্যার আমি আল্লাহরে ডাকতে আসি আল্লাহর লগে দিল লাগানো যায় কিনা আল্লাহরে কৈজাত লাগানো যায় কিনা আল্লাহরে মায়া লাগানো যায় না আল্লাহর সাথে বন্ধুত্ব বয়দা করা যায় কিনা আল্লাহু আকবার দেন না আল্লাহ আকবার আল্লাহ আকবর